আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ভারত যে আমাদের বিপদে ফেলবে এটা তো জানার কথাই। হাসিনাকে আশ্রয় দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে তারা সবসময় বাংলাদেশের বিপক্ষে আর হাসিনার পক্ষে ছিল, ভবিষ্যতেও তাই থাকবে। তাই ভারতের বাঁধ খুলে দেওয়া আমাকে অবাক করেনি। আমাকে অবাক করেছে এত কিছুর পরেও বেশ কিছু মানুষ এটার জাস্টিফিকেশন নিয়ে হাজির হয়ে গেছে। তারা ভারতীয় না, তারা কিন্তু বাংলাদেশি। তারা বাংলাতে লেখে, দেখতে আমাদের মতোই। এই দেশের জল হাওয়াতেই তারা বেড়ে উঠেছে। হাসিনা কেন বাংলাদেশের মানুষকে ধরে ধরে খুন করত, তার একটা কারণ আছে। হাসিনার পুরো ফ্যামিলিকে এই দেশের কিছু সূর্য সন্তান জয় বাংলা করে দিয়েছিল এবং বাংলাদেশের মানুষ মিষ্টি খেয়ে আনন্দ করে সেই মৃত্যুকে সেলিব্রেট করেছিল। ওই হিসাবে আমাদের উপর হাসিনার রাগ থাকাটাই স্বাভাবিক। আমাদের বন্যার পানিতে বা বিএসএফের গুলিতে মরতে দেখলে হাসিনার বেশি ভাত খাওয়াটাও স্বাভাবিক। বাট আপনারা যারা এই দেশে বসে ভারতের দালালি করছেন, নোয়াখালী, ফেনী, পানিবন্দী লাখ লাখ মানুষের আহাজারি দেখেও আপনাদের মনে এতটুকু মায়া হচ্ছে না? আপনারা ভারত মাতার হয়ে এখনও দালালি করতে আছেন, করতেই আছেন। আপনাদের এই অন্ধ ক্ষোভের কারণটা কি? বাংলাদেশের সাধারণ মানুষ আপনাদের কি এমন ক্ষতি করেছে যে তাদের গলা পর্যন্ত পানিতে ডুবে দেখেও আপনাদের এতটুকুও মায়া হয় না? হ্যাঁ, আপনারা কি আসলেই মানুষ না আওয়ামী লীগ?